নমস্কার বন্ধুরা, যে কুম্ভ মেলায় প্রত্যেক হিন্দু যান দুটো কারণে। একটা হলো যে সমস্ত পাপ ইতিমধ্যে করেছেন সে সমস্ত পাপ ধুয়ে মুছে সাফ করে দেওয়ার জন্য, আরেকটা হলো ভবিষ্যৎ জীবনটা যাতে সুন্দর হয়, পবিত্রভাবে হয়, সুন্দরভাবে যাতে চালাতে পারেন তার জন্য পুণ্য অর্জন করতে, আশীর্বাদ গ্রহণ করতে, ভগবানের আশীর্বাদ এবং সন্ত সমাজের আশীর্বাদ গ্রহণ করতে মানুষ কুম্ভ মেলাতে যান। কুম্ভমেলা যুগের পর যুগ ধরে সারা পৃথিবীর হিন্দুদের কাছে অত্যন্ত পবিত্র একটি সমাবেশ, যেখানে আপনার সমস্ত সাধু সন্তদের, যারা সারাটা বছর আপনার যুগের পর যুগ ধরে ঈশ্বর আরাধনায় ব্যস্ত থাকেন, ঈশ্বরের সঙ্গে যাদের সরাসরি সংযোগ থাকে বলে আমাদের সবার বিশ্বাস, সেই তাদেরকে দর্শন করা, তাদের কাছ থেকে জ্ঞান অর্জন করা, তাদের কাছ থেকে দিশা নির্দেশ অর্জন করা এবং তাদের আশীর্বাদ গ্রহণ করে আগামীর পথে যাতে সুন্দর হয় তার ব্যবস্থা করা। সেই কুম্ভ মেলাতে এখন মানুষ তার প্রিয়জনদেরকে খুঁজে বেড়াচ্ছে। প্রিয়জন জীবিত আছে কিনা সেটাই জানার জন্য পাগলের মতন একবার এর কাছে যাচ্ছে তো আরেকবার ওর কাছে যাচ্ছে, কখনো পুলিশকে গিয়ে ধরছে, কখনো প্রশাসনের অফিসারদেরকে গিয়ে ধরছে, খোঁজার চেষ্টা করছে, জানতে চাইছে। প্রথম জানার আগ্রহটা হলো তার প্রিয়জন জীবিত আছে কি, যদি জীবিত থাকে তাহলে কেমন আছে, সুস্থ আছে কিনা, আর যদি প্রিয়জন জীবিত আছেন কিনা সেটাই না জানতে পারে তাহলে বুকের ভেতরটা কি হবে, কীরকম হয়। এই কুম্ভ মেলাতে এখন এই রকম অবস্থা। কারণ ক্যালেন্ডার অনুযায়ী আপনার আজকে মানে উনত্রিশ তারিখ, উনত্রিশ তারিখ, কারণ রাত বারোটার পর থেকে দিন চেঞ্জ হয়ে যায় ইংরেজি ক্যালেন্ডার অনুযায়ী। সেই অনুযায়ী আজকে ভোর রাত একটা থেকে দুটোর মধ্যে প্রয়াগরাজে, প্রয়াগরাজের পুরনো নাম ছিল এলাহাবাদ, এই প্রয়াগরাজে পদপিষ্ট হয়েছেন পুণ্যার্থীরা। ষড়যন্ত্রের কারণে, কেউ পরিকল্পিতভাবে এটা করেছে না কারোর অবহেলার কারণে এটা হয়েছে, ব্যবস্থাপনার দুর্বলতার কারণে হয়েছে, সেটা তদন্ত যতক্ষণ পর্যন্ত না শেষ হবে ততক্ষণ পর্যন্ত স্পষ্টভাবে জানা যাবে না। তদন্তে সত্যটা ধরা পড়বে বলে আশা করা যায়, কিন্তু আদতে সত্য কতটুকু বেরিয়ে আসবে সেটাও একমাত্র ভগবানই জানেন। কিন্তু যে পুণ্যার্থীরা অনেক স্বপ্ন নিয়ে, অনেক আশা নিয়ে, অনেক দিনের ব্যবস্থাপনা, অনেকেই আছে একটু একটু করে পয়সা জোগাড় করে তারপরে একবার জীবনে কুম্ভ স্নান করবেন, কুম্ভ মেলায় যাবেন, প্রয়াগ দর্শন করবেন, সাধু সন্তদেরকে কাছে থেকে দেখবেন, সেই স্বপ্ন নিয়ে, কল্পনা নিয়ে কুম্ভমেলা যান, তাদের এখন কি অবস্থা? পদপিষ্ট হয়ে তাদের অনেকজন মারা গেছে, এক্স্যাক্ট সংখ্যাটা কেউ বলতে পারছেন না। অনেকে অসুস্থ হয়ে, মানে আহত হয়ে, অসুস্থ না বলে আহত হয়ে হাসপাতালে চিকিৎসাধীন, সংখ্যাটা এক্স্যাক্ট কেউ বলতে পারছেন না এখনো পর্যন্ত। দেখা গেছে টিভির পর্দাতে, বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে তো এখন বিভিন্ন চ্যানেলের আপনার সংবাদ পাওয়া যায়। এই চ্যানেলগুলোতে দেখা যাচ্ছে মানুষ ইন্টারভিউ দিতে গিয়ে বলছেন, কেউ বলছেন স্বামীকে খুঁজে বেড়াচ্ছেন, স্ত্রী তার স্বামীকে খুঁজে বেড়াচ্ছেন, কখনো স্বামী বলছেন স্ত্রীকে খুঁজে বেড়াচ্ছেন, কেউ তার ভাইকে খুঁজে বেড়াচ্ছেন, কেউ তার বোনকে খুঁজে বেড়াচ্ছেন, কেউ তার সন্তানকে খুঁজে বেড়াচ্ছেন। ভাবতে পারেন অবস্থাটা কি? কেউ বলছেন প্রশাসনের লোকরা ঠিকমতো রেসপন্স দিচ্ছে না, ব্যবস্থাপনা ঠিক ছিল না। আবার কেউ বলছেন যে ধাক্কা দেওয়ার সময় কিছু লোক নাকি পরিকল্পিতভাবে ধাক্কা দিচ্ছিল, এবং ধাক্কা দেওয়ার সময় যখন তাদেরকে বলা হচ্ছে যে ধাক্কা দিও না বা ধাক্কা আসতে দাও, এরকম করো না, তখন তারা নাকি হাসছিল। অর্থাৎ এই যে পদপিষ্ট হওয়ার যে ঘটনাটা, এটা কি কোনো পরিকল্পিত ষড়যন্ত্রের কারণে হয়েছে? এটা কি কোনো বিশেষ গোষ্ঠী, কোনো বিশেষ অংশ ইচ্ছাকৃতভাবে সেখানে গিয়ে এরকমটা করিয়েছে, ঘটিয়েছে, যাতে এই আনন্দ সমাবেশটা আপনার একটা হাহাকারে পরিণত হয়? কারণ এই কুম্ভ মেলা, এবারের যে কুম্ভ হচ্ছে সেটা মহাকুম্ভ বলা হচ্ছে এই কারণে যে একশো চুয়াল্লিশ বছর পরে এই মহাকুম্ভ হচ্ছে এবং আবারও একশো চুয়াল্লিশ বছর পরে এই রকম বিশাল আকারে মহাকুম্ভ হবে। এই মহাকুম্ভ দর্শন করতে পৃথিবীর বিভিন্ন দেশ থেকে মানুষ আসছে, শুধু ভারতবর্ষের যে সব প্রান্ত থেকে মানুষ যাচ্ছে তাই না, কিন্তু পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে, বিভিন্ন দেশ থেকে মানুষ আসছেন। কারণ বাকি দুনিয়ার কাছে এটা একটা আশ্চর্যজনক ঘটনা, কিভাবে কোটি কোটি মানুষ শান্তিপূর্ণভাবে একটা জায়গায় সমবেত হয়ে তারা স্নান করছেন, পূজা অর্চনা করছেন, হ্যাঁ, তারপরে সন্তদেরকে দর্শন করছেন, আবার শান্তিপূর্ণভাবে ঘরে ফিরে যাচ্ছেন। এটা সারা পৃথিবীর কাছে একটা গবেষণা করার মতন বিষয়। সারা পৃথিবীতে কোথাও আর এইরকম হয় না যে এই কিছুদিনের একটা অনুষ্ঠানে চল্লিশ কোটি পঁয়তাল্লিশ কোটি মানুষ সমবেত হওয়া, এটা পৃথিবীতে আর কোথাও কোনোদিন হয়নি, হয়ও না। সেই ঘটনা ভারতবর্ষে ঘটে চার বছর পর পর, বারো বছর পর পর, বিভিন্ন সময় পূর্ণকুম্ভ, অর্ধকুম্ভ, এরকম আলাদা আলাদা সময়ে ঘটে। আমিও গেছি দু হাজার উনিশ সালে এই প্রয়াগরাজেই কুম্ভ মেলা দেখতে গেছি, আমিও দেখেছি সেখানে কি বিশাল আয়োজন, কি বিশালত্ব, দেখলে পরে সেখান থেকে আসতে ইচ্ছে করে না, এইরকম পরিবেশ। সেই কুম্ভ দেখতে সারা দুনিয়া থেকে মানুষ আসে, সেই কুম্ভ মেলাতে এখন হাহাকার।
মানুষের মনের মধ্যে কি একটা ভয়, তার প্রিয়জনকে। অনেকে অনেকে বলছেন টিভিতে এসে যে তারা যা সামগ্রী নিয়ে গেছিলেন ব্যাগে, জামা কাপড়, কিছু টাকা পয়সা, কিছু খাবার জিনিস, এরকম যা যা নিয়ে গেছিলেন সেই ব্যাগ ট্যাগগুলোকে কার কোথায় পড়েছে কেউ বলতে পারছে না। আর সেগুলো তো গেছে, আচ্ছা ঠিক আছে, জীবন সবচেয়ে বেশি দামি, জিনিসপত্র চলে গেছে, জিনিসপত্র আবার আসতে পারে, হয়তো কিছু কষ্ট হবে, আবার বাড়িতে ফিরে এলে পরে জীবন আবার গুছিয়ে নিতে পারবে। কিন্তু যাদের প্রাণ চলে গেছে তারা আর কোনোদিন ফিরে আসবে না। যাদের প্রিয়জন হারিয়ে গেছে তারা এই প্রিয়জনকে যদি জীবিত থাকে তাহলে তো ফিরে পেতে পারেন কোনো একদিন, পুলিশের সাহায্যে, প্রশাসনের সাহায্যে নানানভাবে হয়তো ফিরে পেতে পারেন। যদি তিনি তার প্রাণ চলে যায় তাহলে সেই মানুষটার দেহটা পেতে পারেন ফেরত, কিন্তু তাকে আর জীবন্ত অবস্থায় ফেরত পাবেন না। কুম্ভমেলায় ব্যবস্থাপনায় কি কোনো ত্রুটি ছিল? একটা জিনিস মাথায় রাখতে হবে, প্রশাসন, সরকার এইগুলি যারা পরিচালনা করেন তাদের নিরপেক্ষভাবে তাদের দায়িত্বটা পালন করতে হয়, কারণ এটা রাজধর্ম। এই রাজধর্ম পালন করতে গিয়ে সেই কাজের সঙ্গে যদি তাদের নিজেদের কোনো রাজনৈতিক স্বার্থ যদি যুক্ত থাকে, তাদের মাথার মধ্যে যদি কোনো রাজনৈতিক লাভ ওঠানোর কোনো পরিকল্পনা কারোর মধ্যে যদি কোথাও কখনো থাকে, সারা পৃথিবী মিলিয়ে বলছি, তাহলে তার পক্ষে রাজধর্ম পালন করা খুব কঠিন হয়ে যায়। ব্যবস্থাপনা যারা যাদের ওপরে করার দায়িত্ব, তাদের মাথার মধ্যে একটাই জিনিসই থাকা উচিত যে এখানে যারা পুণ্যার্থীরা আসবেন, সাধু সন্তরা আসবেন, যারা ভক্তি পূর্ণ মন নিয়ে এখানে আসবেন, তাদের যাতে কোনোভাবে কোনো অসুবিধা না হয়, কোথাও যাতে কোনো ঘাটতি না হয়, কোনো দুর্বলতা যাতে না থাকে, কোনো ষড়যন্ত্র করার কোনো ফাঁক যাতে না থাকে, কোনো ধরনের ত্রুটি বিচ্যুতি যাতে না থাকে। তাদের মাথায় যাতে এটা না থাকে যে এই অনুষ্ঠানের মধ্য দিয়ে আমাকে রাজনৈতিক লাভ নিতে হবে, আমার রাজনৈতিক চেহারা চমকাতে হবে, আমাকে বিশেষভাবে নিজেকে হাইলাইট করতে হবে, সেই ধরনের কিছু যাতে তার মাথার মধ্যে না থাকে। যদি এই সমস্ত কিছু যদি তার মাথার মধ্যে থাকে তাহলে তার কাজের মধ্যে, মানে আসল কাজটার মধ্যে কোথাও না কোথাও ত্রুটি বিচ্যুতি হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। আমি জানি না যে এখানে এরকম হয়েছে কিনা, কারণ বিভিন্ন ভিডিওতে দেখা যাচ্ছে অনেকেই প্রশাসনিক ব্যবস্থার ত্রুটি বিচ্যুতির কথা বলছেন, অনেকে ইন্টারভিউতে দিতে এসে বলছেন যে ঠিক সময়ে আপনার প্রশাসনকে দেখা যায়নি, পুলিশকে দেখা যায়নি, এই সমস্ত কথাগুলো বলছেন। তো এই কথাগুলোকে যদি আমরা বিশ্বাস করি, যদি এই কথাগুলোকে যদি ধরি, তাহলে কোথাও না কোথাও তো ঘাটতি ছিল, কোথাও না কোথাও তো ত্রুটি ছিল। সেই ত্রুটিটা কার দোষে হয়েছে, কার কারণে হয়েছে, কার ভুলের কারণে হয়েছে, সেটা খুঁজে বের করা খুব জরুরি। কারণ যারা কুম্ভমেলায় এসেছেন বা যারা আসবেন, আরও দিন রয়েছে, ফেব্রুয়ারি মাসের শেষ পর্যন্ত কুম্ভমেলা চলবে, তাদের বিশ্বাস অর্জন করা খুব জরুরি। কিন্তু তাদের জীবন, প্রত্যেকের জীবন মহামূল্যবান।
এরকম যাতে না হয় যে কারুর ভুলের কারণে, কারুর ত্রুটির কারণে অথবা বাইরে থেকে কারুর ষড়যন্ত্রের কারণে কুম্ভমেলায় আসার আগে কোনো হিন্দু পুণ্যার্থী একাধিকবার ভাবতে বাধ্য হন, এরকম যেন না হয়। এটা নিশ্চিত করার দায়িত্ব প্রশাসনের, পুলিশের, উত্তরপ্রদেশ সরকারের এবং ভারত সরকারের, কোনো সন্দেহ নাই। ভিডিওটিকে লাইক করার কথা আমি একবার একবারও বলবো না। ভালো লাগলো কি না এই কথাও বলবো না, একেবারেই ভালো লাগার মতন ভিডিও না এটা, বিষয় না এটা। বলবো যে এ ব্যাপারে আপনাদের মতামত কমেন্ট বক্সে কমেন্টে দেবেন। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার কথাও এই ভিডিওতে বলবো না। সবার জন্য, যারাই অসুস্থ মানে আহত হয়েছেন তাদের জন্য ঈশ্বরের কাছে প্রার্থনা, আর যারা প্রাণ হারিয়েছেন তাদেরকে ঈশ্বরের কোলে যেন স্থান দেওয়া হয় তার জন্য ঈশ্বরের কাছে প্রার্থনা। হর হর মহাদেব।